এখন বাজে ঘড়ির কাঁটায় দুটো পাঁচ, ঠিক আছে? আজকে জামাই ষষ্ঠীর দিন, আমি এখনও পর্যন্ত রেডি হতে পারিনি। মেয়ে এদিকে রেডি হয়ে গেছে আর বউ সবেমাত্র রেডি হচ্ছে, ঠিক আছে? আমি এখনও রেডি হতে পারিনি, কারণ আজকে আমাদের একটু, কোথায় তুমি? তো বিষয়টা হচ্ছে একটা কারণের জন্য আমাদের একটু লেট হয়ে গেল, সবাই চলে এসেছে, শুধু আমরাই লেট। তো এখন দুটো পাঁচ বাজে আগেই বললাম, তো আমরা এখন বেরোবো, সেই কারণে তোমাদের দিদিভাই রেডি হয়ে নিচ্ছে। আর জামাই ষষ্ঠী অনেক একটা আলাদা একটা ভাবনা ছিল, জামাই ষষ্ঠী ব্লগটা একটু অন্যরকম হবে, বাট হলো না, ঠিক আছে? দেখে নাও, এই দেখো, তাড়াতাড়ি করো। পাপা তুমি রেডি?
হ্যাঁ,
তোমার কি হয়েছে বলো,
শরীর খারাপ,
এদিকে তাকিয়ে বলো।
শরীর খারাপ হয়েছে।
কেন?
জানি।
আসলে ব্যাপারটা হচ্ছে মেয়ের বেশ কিছুদিন ধরে ঠান্ডা গরম সর্দি কাশি, তো আজকে ওর ডাক্তার দেখানোর দিন ছিল, তো সেখান থেকে আসতে গেছিলাম আমরা ডাক্তার দেখাতে মেয়েকে নিয়ে দুজনেই। তো সেখান থেকে আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, যার কারণে আমরা জামাই ষষ্ঠী শ্বশুরবাড়িতে সবাই চলে এসেছে জামাই ষষ্ঠী উপলক্ষে, বাট আমরা শুধুমাত্র যেতে পারিনি। তো বাড়ির কাছে কোনো ব্যাপার না, যাবো এখনই। আমরা রেডি অলরেডি মানে রেডি হচ্ছি এখন, ঠিক আছে? তো এক্ষুনি আমরা যাব। তো আমি এইটা পরবো, জানি না কেমন লাগবে, তো চলো আপাতত পড়ি। তোমার কতক্ষণ লাগবে?
হয়ে গেছে,
কতক্ষণ লাগবে?
হয়ে গেছে, আ তা হয়ে গেছে।
হুম,
শুধু লিপস্টিক পরেছি, একটু কাজল পরেছি, গয়না পরলেই কমপ্লিট।
তাই
হ্যাঁ, তো যাই হোক, ফাইনালি কিন্তু মানে ফাইনালি না সরি, মোটামুটি আমি রেডি হয়ে গেছি। মানে শাড়ি পরেছি একটা রেড কালারের আর হোয়াইট কালারের ব্লাউজ। আর এদিকে তোমার দাদা ভাই কিন্তু পাঞ্জাবি ছাড়াচ্ছে। এটা কি পরো কি, এটা কিরকম কালার দেখি, ম্যাচিং, এই হালকা হালকা একটু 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 ম্যাচিং হবে, পরো। আর মেয়েকে কিন্তু রেডি করিয়ে দিয়েছি। মেয়ে ওই যে সরি এভাবে দেখানো যাচ্ছে না, ওখানে বসে আর কি যাই হোক গেম খেলছে। বলো,
আমি এই পাঞ্জাবিটা অনেকদিন আগে কিনে এসেছি, ঠিক আছে? আজকে দেখালাম আমার বউকে, যদি আবার বকা দেয়, কারণ বউকে শাড়ি ফাড়ি কিছু কিনে দিইনি, ঠিক আছে?
আমাকে এবার সত্যি কথা বলতে এই একটা ফার্স্ট ওকেশন হলো যে এই ওকেশনে আমাকে কিচ্ছু কিনে দেয়নি।
জামাই ষষ্ঠীতে আবার কি? জামাই ষষ্ঠীতে আবার কি?
এই বলো তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে আমার মুখটা দেখো তো একটু, আর মুখটা একটু অন্যরকম লাগছে না?
এদিকে করো একটু, আলোটা কম পড়ছে, আলোটা কম পড়ছে।
তাকাও, কেন বলো তো?
হ্যাঁ, কেন?
আরে বলবা তো।
নিশ্চয়ই টিপ।
হ্যাঁ ঠিক, আজকে একটা বড় টিপ পরেছি। এরকম সাইজের টিপ আমি আগে খুব আগে পরতাম, আর ইদানিং পরি না, একটু ছোট্ট টিপ পরি, কিন্তু আজকে একটু বড় টিপ পরেছি। কেমন লাগছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। বাহ, বাবু বাবুর এদিকে কিন্তু পাঞ্জাবি পরা কমপ্লিট হয়ে গেছে। আমি তো একদম খালি হয়ে দাঁড়িয়ে আছি গো, তাড়াতাড়ি করো, মানে জুয়েলারিগুলো পরিয়ে দাও।
এই তো আমি পাঞ্জাবি কমপ্লিট, পাঞ্জাবি পরা ভালো লাগছে কি?
কেমন লাগছে? ভালো লাগছে।
শ্বশুর বাড়ি যাবে মোর পাঞ্জাবি পরে।
জামাই ষষ্ঠী বলে কথা, পাঞ্জাবি না পরলে হবে। পাঞ্জাবিটা পরে নিয়েছি, আর চুলদারি কিছু কাটতে পারিনি, সেই কারণ আছে, সেগুলো পরে অন্য কোনো ভিডিওতে দেখাবো। ঠিক আছে।
বাহ, ভালোই লাগছে পাঞ্জাবিটা পরে, বেশ ভালো হয়েছে, ম্যাচিং ম্যাচিং হয়েছে। আমি ওর জন্য রেড কালার পরলাম। তো যাই হোক, আমি মোটামুটি শাড়ি পরে রেডি। আমার মামামকেও রেডি করে দিয়েছি, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে মোটামুটি। আর আমার শুধু বাদ রয়েছে জুয়েলারিগুলো পরার। তো আমার জুয়েলারিগুলো এখন আমার বর পরিয়ে দেবে। পরিয়ে দেবে তো জুয়েলারিগুলো?
কি?
পরিয়ে দেবে তো?
হুম, এদিকে করো তো, লাইটটা একটু কম কম মনে হচ্ছে।
হ্যাঁ, এবার ঠিক আছে, দাও।
কোনটা পরে দেবে?
এখন বেলা বাজে আড়াইটে, দুটো থেকে রেডি হচ্ছি, আধা ঘন্টা হয়ে গেছে, রেডি হতে পারে না। আমি রেডি। সবাই বলে যে মেয়েরা লেট করে, মেয়েরা লেট করে। এই যে আমার বরমশাই লেট করবেই করবেই, শুধু নড়ে চড়ে আয়নার সামনে যাবে, হেয়ার ঠিক করবে, হেয়ার ঠিক করবে। আচ্ছা ঠিক আছে, চলো চলো তাড়াতাড়ি করো, খাবার শেষ হয়ে যাবে কিন্তু, শাশুড়িমা কিন্তু রেগে চলে যাবে।
চলো চলো চলো। আচ্ছা ঠিক।
এবার বলো কি না না আসল কি হলো? শাড়িটা কিভাবে পরাইছো?
বললাম ফুলটা খোল।
হ্যালো গাইস, কি অসুবিধা হচ্ছে বাবা?
কি হাসবে না বাবা, জামাই শ্বশুর শাশুড়ি মা মাথায় তুললে রয়েছে, মেয়েরা দেয়নি শাশুড়ি মা দিয়েছে। খোল, কথা বোঝে না, বুঝিস নি কি বললাম?
কি খুলে দে না,
ওরা বাইরে রয়েছে। তো এই যে দুই জামাই, তো এই যে দুই জামাই, আর
আমাদের ব্লগ দেখার জন্য সকাল থেকে দাদা জামাই ষষ্ঠী ব্লগ কখন আসবে কখন আসবে।
ক্যামেরা অন, বুঝে শাশুড়ি মা আসছে।
তো আমরা এই যে একটু আগে এসেছি, তো এখন এই যে সবাই মিলে এক জায়গায় হয়েছি।
ও দিদি কই নাও।
আর চলো আমরা কি কি করব না করব সবটাই তোমাদেরকে দেখাবো।
হায় রে।